যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এই যে বাচ্চা মেয়েটি, এই বাচ্চা মেয়েটির জন্য, এই মেয়েটি, এই মেয়েটি না, এই মেয়েটি বড় দুষ্টু, এই মেয়েটির জন্য ভিডিওটি করছি। এই যে তার মা বসে রয়েছে। আজকে সকাল থেকে আর ভিডিও করতে পারিনি, কারণ সকালে এত ভিড় ছিল যে ভিডিও করবার মতন সময় আমি পাইনি। কিন্তু এই বাচ্চাটির ভিডিওটা করার কারণটা হচ্ছে, শ্যামনগর থেকে এসছে, তো চিকিৎসা কি করায়নি? আগেও চিকিৎসা হয়েছে, কিন্তু কিছুই হয়নি।
অবশ্যই অনেক চিকিৎসা হয়েছে।
আমার কাছে আসলো কেন না, প্রচণ্ড কাশি। এই কাশিটা এতটাই মারাত্মক যে ফ্যানের হাওয়া লাগলেই ওর কাশি হয়, হ্যাঁ মানে
সব কিছুতেই রোদ বলুন কি বৃষ্টি বর্ষা কোনো কিছুই নিতে পারে না, একটু কিছু এদিক থেকে ওদিক হলে হ্যাঁ
যেতেই ওর কাশি হয়। তার সাথে রয়েছে কি, পেটে একটা ব্যথা, পেটে ব্যথা হয়।
ব্যথা।
আর তার সাথে একটা ছিল যে বমি, যখনই কাশি হবে তার সাথে বমি এসে যাবে, এই লক্ষণ নিয়ে এসেছিল।
হুম, বমি
আর সাথে আছে যে একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়।
একদম সবসময়।
এখন এই যে শুধু এই লক্ষণ বললে তো আর আমাদের ওষুধ হবে না, শুধু এইটুকুনি বললে এই যে রোগের নাম শুনলাম ওষুধ হয়ে গেল না। রোগীদের লক্ষণ সব একই থাকে, রোগের লক্ষণ রোগের রোগের রোগের, কিন্তু রোগীর লক্ষণ থাকে আলাদা। রোগের নাম ধরে ধরে আমরা অনেক ওষুধ দিই, তাতে কিন্তু যে ওষুধ আসে আসে রোগে যারা দেয় তারা দেয়, কিন্তু রোগীর লক্ষণ অনুযায়ী যদি ওষুধ দিতে যাওয়া হয় তখন কিন্তু আবার আলাদা চলে আসে। এর কি পেলাম, পাস্ট হিস্ট্রি সেরকম একটা নেই। ফ্যামিলি হিস্ট্রিতে যেটা পাওয়া গেছে বাবার ক্ষেত্রে ডায়াবেটিক পেশেন্ট, কিন্তু আপনার ক্ষেত্রে কোনো কিছু সেরকম রোগের কথা পাওয়া যায়নি। গায়ে গরম ভাব বেশি, জল পিপাসা সেরকম নেই, খিদে সেরকম নেই, আর হচ্ছে দুধ খেলে পরে ওর কষ্ট হতো, দুধ খেলেই কষ্ট, কিন্তু ডিম আর মাংস এই দুই কীরকম হাসছে এখন, এই দুটো পেলেই ওর যথেষ্ট খুশি।
হুম।
তার সাথে ছিল প্রচণ্ড ঘাম, প্রচণ্ড ঘাম, মাথা ঘেমে যেত, বালিশ ভিজে যেত, এত ঘাম। নিজেকে সাজগোজ করতে খুব ভালোবাসত, নিজেকে নিয়ে বেশি ব্যস্ত, এবং সবসময় কোশ্চেন যে এটা কি এটা কি, সবসময় কোশ্চেন করে করে মাকে বিরক্ত করে তুলতো। তার সাথে রয়েছে কনস্টিপেশন, তার সাথে রয়েছে ন্যাপথালিনের গন্ধ, অ্যারোমেটিক যে গন্ধগুলিকে ভালোবাসত, এই লক্ষণগুলিকে নিয়ে রয়েছে। এখন বন্ধু আমি তাহলে কি ওষুধ দেব, এইটা জানার জন্যই কিন্তু বন্ধুদের জন্য ভিডিওটি, যে বন্ধু আমি তাহলে কি ওষুধ দেব। হ্যাঁ বন্ধু, আমি তাকে, আপনারা যেটা ভাবছেন কিনা আমি জানি না, আমি তাকে দিলাম কিন্তু calcarea carb. Calcarea carb calcarea carb দেওয়ার পরেই আজকে যখন উনি আসছেন এতদিন বাদে, এবার আসছি তার ইমপ্রুভমেন্ট। কতদিন ধরে ভালো?
আজকে পাঁচ মাস হচ্ছে ওষুধটা খাচ্ছে, মোটামুটি এক মাস পর থেকে আমি রেজাল্ট পেয়েছি।
এক মাস পর থেকে।
এক মাস পর থেকেই পেয়েছি।
হ্যাঁ,
আর এখন তো মানে নাইনটি পার্সেন্ট ঠিক বলতে গেলে, মানে অনেকটাই ঠিক হয়েছে।
এখন পটি রেগুলার হয়, মানে স্টুল রেগুলার পাস হয়,
হ্যাঁ, মোটামুটি মোটামুটি পটি রেগুলার হচ্ছে। আর সঙ্গে সঙ্গে যে আগে যেমন কিছু হলেই ঠান্ডা লেগে যাওয়া বা কিছু, সেই জিনিসটা থেকে অনেকটা রিলিফ হয়েছে। আর মোটামুটি সব কিছুই ঠিক আছে।
সব কিছুই ঠিক আছে। এবং এখন কিন্তু আর পেটে ব্যথাও হচ্ছে না, কাশিও সেরকম হচ্ছে না, বমিও থেকে নিস্তার পাওয়া গেছে, তাই তো?
না না, পেটে ব্যথা।
হ্যাঁ, এবার পড়াশোনা করা হচ্ছে, ঠিক তো? তাহলে এতগুলি যে লক্ষণ, যে রোগের লক্ষণ, এগুলি কিন্তু কমে গেল। কি ওষুধে? ক্যালকেরিয়া কার্ব। আজকে এতদিন বাদে আবার এসছে, আজকে বলছে পাঁচ মাস ধরে, আমি এখানে তো দু মাস তিন মাসের ওষুধ দিয়ে দিই একবারে, তারপরে
হুম হুম। একবার আড়াই মাসের দিয়েছে, তার আগে দু মাসের দিয়েছিল।
দু মাসে, তো স্বাভাবিক কারণে দু মাস আর আড়াই মাস ওষুধ খাওয়ার পরে এতটা ভালো, মাত্র ক্যালকেরিয়া কার্ব থার্টিতেই কিন্তু পেশেন্টের এই রেজাল্ট। ধন্যবাদ, আপনাদের পারমিশন নিয়ে ভিডিও করলাম, ঠিক আছে।
একদম।